সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল Mithun Chakraborty. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। দীর্ঘদিন ধরে চলা ডিভোর্স কেসের উপর নির্মিত পথিকৃৎ বসুর ছবি শ্রীমান ভার্সেস শ্রীমতী Mithun Chakraborty র ছবিটি সাম্প্রতিক মুক্তি পায়। মিথুনের কথায় ভালোবাসা প্রথম দেখায় হয়, সেই সম্পর্ক যখন বিয়ে পর্যন্ত গড়ায় তখন সেটা কিছুদিন পরে একঘেয়ে হয়ে যায়। এমনকি নিজের বিবাহ সম্পর্কের মাঝে একঘেয়েমি কাটাতে পেরেছেন বলেই 50 বছর চুটিয়ে সংসার করেছেন, এমনটাও জানান মহাগুরু। তবে সামনেই Mithun Chakraborty র আরও একটা সিনেমা আসতে চলেছে, আর সেই সিনেমার একটা উল্লেখযোগ্য দিক হলো সেখানে Mithun Chakraborty র চরিত্রটা মারা যাবে। তবে একটা কুচক্রী মহল Mithun Chakraborty র সেই ছবিটাকে নিয়ে একটা গুজব রটিয়ে দেয়। অভিনেতা Mithun Chakraborty নাকি বাস্তবে মারা গেছে। তবে বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পারি Mithun Chakraborty বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে সামনে সিনেমাতে তার চরিত্রটি মারা যাবে। তোমরা কেউ এসব গুজবে কান দেবে না। তোমাদের কার কার Mithun Chakraborty র অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।